দেখি দেখি দেখি, কি তোমার মোবাইলে কি দিয়েছে? ও বেশ বেশ, খুব ভালো খুব ভালো।
দেখো।
আহ, বাইরে বৃষ্টি পড়ছে, হাতে গরম চা আর সামনে সুন্দরী স্ত্রী, কি রোমান্টিক সিচুয়েশন বলো।
তোমার মধ্যে অনেক রোমান্টিক ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমার অত রোমান্স টোমান্স আসে না।
কেন?
না, আজকাল তোমার মধ্যে অনেক রহস্যজনক অনেক কিছু দেখতে পাচ্ছি কি না, তাই।
এক, আমার মধ্যে রহস্যজনক ব্যাপার? তা সেটা কিরকম রহস্যজনক ব্যাপারটা একটু শুনি তো।
না, আজকাল তোমাকে ডাকলে শুনতে পাও না, আবার কখনো একটা কথা জিজ্ঞেস করলে তার উত্তর দিতে ভুলে যাও।
ও, তাহলে বোধ হয় এই আমি বুঝে হয়ে গেছি তো, তাই সবকিছু ভুলে টুলে যাই।
আচ্ছা রিমন, সত্যি করে বলো তো, তোমার কি কারোর সঙ্গে সম্পর্ক আছে?
এই পাঁচ বছর হলো আমাদের বিয়ে হয়েছে, এর মধ্যে এমন কিছু কি দেখেছো? দেখো, এই দুনিয়ায় তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই, তাই অন্য কারোর সঙ্গে আমার সম্পর্ক থাকবে কি করে?
এই, তাহলে তুমি আমার গা ছুঁয়ে বলো যে তুমি শুধু আমাকেই ভালোবাসো আর কাউকে নয়।
শোনো, তোমার গা ছুঁয়ে যদি আমি মিথ্যে কথা বলি তাহলে তুমি মরে যাবে, সেটা আমি সহ্য করতে পারবো না। তাই এই দেখো, আমি আমার গা ছুঁয়ে বলছি যে আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসি না। এবার হয়েছে?
শোনো, আজ দুপুর থেকে না একটা অদ্ভুত ঘটনা ঘটছে। হঠাৎ হঠাৎ কে যেন দরজায় টোকা মারছে। দরজা খুললে দেখছি কেউ নেই।
ও বাবা, সে কি?
ওই আবার কে যেন টোকা দিল। তুমি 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 শুনতে পাওনি?
হ্যাঁ শুনেছি। এই রাত এগারোটায় আবার কে এলো? দাঁড়াও দাঁড়াও, দরজাটা খুলে দেখছি। এ কি, কেউ তো কোথাও নেই।
ওই দেখো, তোমার পায়ের কাছে একটা কাগজ পড়ে আছে। রিমন বাবু, তোমার সঙ্গে দেনা পাওনার হিসাবটা কিন্তু মিলল না। রিমন, তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ না তো?